মুন্সিগঞ্জে দ্রুতগতির প্রাইভেট কার উল্টে প্রাণ গেল তিনজনের। বিস্তারিত দেখুন আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ষোলঘর যাত্রী ছাউনি এলাকা দ্রুতগতির একটি প্রাইভেট কার উল্টে তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও একজন। নিহতরা হলেন রাইসা আক্তার, আরমান হোসেন এবং তানজিল। আহত হয়েছেন প্রাইভেট কারের আরেক যাত্রী রবিন হোসেন, তার বাড়ি ফরিদপুরের ভাঙ্গা উপজেলায়। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে। শ্রীনগর হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আজাদ বিষয়টি নিশ্চিত করেছেন।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ষোলঘর যাত্রী ছাউনির সামনে ঢাকামুখী একটি প্রাইভেট কার উল্টে যায়। ঘটনাস্থলেই দুইজন মারা যায়। আহতদের উদ্ধার করে হসপিটালে প্রেরণ করলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করে।
প্রত্যক্ষদর্শীরা জানান, মাওয়া থেকে ঢাকাগামী প্রাইভেট কারটি ষোলঘর এলাকায় পৌঁছালে হঠাৎ চাকা পাংচার হয়ে যায়। এতে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক বিভাজকের সাথে ধাক্কা লেগে উল্টে যায়। ঘটনাস্থলে দুজন মারা যান। আহত চারজনকে দ্রুত শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক আরও একজনকে মৃত ঘোষণা করেন। ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশের উদ্ধার অভিযানে প্রায় এক ঘন্টা যান চলাচল ব্যাহত হয় এক্সপ্রেসওয়েতে। পরে গাড়িটি সরিয়ে নিলে স্বাভাবিক হয় যান চলাচল। হাসারা পুলিশ ফাঁড়ির ইনচার্জ আব্দুল কাদের জিলানী বলেন, প্রাইভেট কারটির চাকা পাংচার হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মরদেহ উদ্ধার করে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে।